প্লাস্টিক আছে না, প্লাস্টিক ভেদ হয়ে বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ কায়দা,
এখানে বিভিন্ন ভ্যারাইটির কাগজ ফুল আছে, আপনার মোটামুটি সত্তর প্লাস ভ্যারাইটি আছে।
Very nice, very nice. ওরে
এইগুলোকে ব্যানানা ম্যাঙ্গো বলে। আর এইগুলোর সাইজ মোটামুটি দেখতে পাচ্ছেন এরকম বড় হবে, এখনও বড় হবে, এখনও ভিতরে আটি ঠিকঠাক আসেনি, এগুলো লেটে পাকে।
হ্যাঁ, এই লেবুগুলো বাড়িতে নিয়ে যাব।
রস হয়েছে কিনা দেখবেন, এখনও এটাতে রস হয়েছে, এই তিনটেতে ঠিক নেই।
ঠিক আছে। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন আমি দাঁড়িয়ে আছি পূর্ণ নার্সারিতে। আর এই অঞ্চলের সবাই চেনে। এই হচ্ছে মেন রোড, ওই পাশটা রয়েছে বন্ধন স্কুল, তার ঠিক সামনেই রয়েছে এই Purna Nursery. স্টেশন থেকে এখানে অনায়াসে আসা যায়, মিনিট পাঁচ সাত লাগে, দশ টাকা মাত্র ভাড়া নেয়। এই নার্সারিতে পাওয়া যাবে বাড়িতে এবং বাড়ির আশপাশে লাগানো বিভিন্ন প্রজাতির ফুল ও ফলের গাছ। তো সেইটাই আমি আজকে দেখতে এসেছি, কি কি প্রজাতির ফুল ফল পাওয়া যায়। যিনি পরিচর্যা করেন তিনি একজন শিক্ষক মশাই, খিসমা মানিকতলা প্রাইমারি স্কুলের টিচার। তো উনি আসলে পরে ওনার মুখ থেকেই সমস্ত বিষয়টা জেনে নেব। তো চলুন অপেক্ষা করি।
নমস্কার, আমার নাম বিপ্লব সরকার, নার্সারির নাম হচ্ছে Purna Nursery. মূলত আমার বাবাই দেখাশোনা করে, আমি মাঝে মাঝে এসে আর কি থাকি অফ টাইমে। আর এখানে মূলত বিভিন্ন প্রজাতির আম গাছ পাবেন, ফুল গাছের মধ্যে জবা গাছ, অ্যাডেনিয়াম, তারপরে আপনার কিছু সাইট্রাস প্রজাতির লেবু গাছ আছে। এটা হচ্ছে আপনার Aranghata স্টেশন থেকে এক কিলোমিটার আর বীরনগর স্টেশন থেকে পাঁচ কিলোমিটার। এই যে রোড দেখা যাচ্ছে পাশে, এই রোডের পাশেই।
মানে বন্ধন স্কুলের ঠিক সামনে।
হ্যাঁ, বন্ধন স্কুলের ঠিক উল্টো দিকে।
আচ্ছা চলুন এবার একটু দেখা যাক গার্ডেনে কী কী ধরনের ফুল।
এই যে এখানে জবা গাছ সবে তৈরি করা হচ্ছে, সবে গ্রাফটিং করা জবা। এই যে এই জবাটা ফুটেছে, এই দেখুন, এটা এখান থেকে গ্রাফটিং করা।
হ্যাঁ বলতে থাকুন আপনি।
হ্যাঁ, এটা গ্রাফটিং করা। এগুলো পুনে ভ্যারাইটির জবা আছে। এখানে কিছু এগুলো আপনার অস্ট্রেলিয়ান ভ্যারাইটি বলে, অনেকে ট্রপিক্যাল জবা বলে। এগুলোর আছে, এগুলো গ্রাফটিং করা আপনার। আর এখানে আপনার রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়াম সবে কলম করা হয়েছে, ফুটছে, কেউ করিয়ে এসছে। এদিকেও জবা গাছ আছে। এখানে দেখুন বড় বড় আপনার আম গাছ আছে। এটা হাইট মোটামুটি আট ফুটের কাছাকাছি, কোনোটা ন ফুট হয়ে গেছে, দু একটা আমও ধরে আছে। এই যে এগুলো আপনার আম্রপালি আম আছে, এর মধ্যে হিমসাগর আছে, বড় বড় আম গাছের চারা আছে। এদিকে আসুন, এগুলো আপনার অ্যাডেনিয়ামের বীজের চারা আছে, এগুলো
আচ্ছা আচ্ছা
এগুলো আছে বীজের চারা, এগুলো আছে, এখানে আছে। এই এখানে আপনার রোজি ভ্যারাইটি গাছ আছে, এখান থেকে কিছু এই একটা ভ্যারাইটি, এই একটা ভ্যারাইটি আছে, এইটা একটা হলুদের মধ্যে ভ্যারাইটি আছে। অ্যাডেনিয়ামের মোটামুটি নাইনটি প্লাস ভ্যারাইটি হবে এখানে। এইগুলো হচ্ছে বীজের গাছ, এইগুলো থেকে এই বীজ হয়, বীজতলি হয়। এই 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 দেখুন বীজ হয়েছে।
আচ্ছা আচ্ছা।
হুম হুম হুম। এখানে জবা গাছ আছে, এগুলো নর্মাল দেশি জবা। আর এটা ফুরুষ ফুল আছে, এখনও ফোটেনি, এই গরমে ফুটবে। এখানে কিছু অ্যাডেনিয়াম আছে, এই দিকটায় কিছু অ্যাডেনিয়াম আছে। এদিকে আসুন, এই এটা হচ্ছে ভিয়েতনাম মৌসুমে, এগুলো বছরে দু তিনবার করে ধরে। এটা হায়দ্রাবাদি এলো মালটা আছে, এই দেখুন বড় সাইজ হয়ে গেছে এই গাছগুলো। এই একটা আছে। আর এদিকে কমলা লেবু আছে, কমলা লেবু এখনো সাইজটা বড় হয়নি, ছোট ছোট। এটা
এই কমলা লেবু মিষ্টি হয়?
হ্যাঁ মিষ্টি হয়, কমলা লেবুর থেকেও এই মৌসুমি লেবুটা বেশি মিষ্টি হয়।
ও আচ্ছা, কমলা লেবুর কেমন ফলন হচ্ছে এখানে?
কমলা লেবু আপনি দেখেন, আমি বলবো না, আপনি এই যে দেখেন এই ডালটা কতগুলো ধরেছে দেখেন,
বাহ, প্রচুর প্রচুর লেগেছে তো।
এই যে দেখুন, এটাতে একটা ডাল, এই যে আর একটা ডাল দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক লেবু আছে, অনেক লেবু আছে।
এইগুলো টেবিল কামিনী বলে, এগুলো টেবিলে রাখার জন্য আর কি,
ও, ঘর সাজানোর জন্য।
হ্যাঁ ঘর সাজানোর জন্য।
এগুলো হচ্ছে টেবিল কামিনী। আচ্ছা,
এখানে বিলাতি আমরা আছে কিছু,
এটা কি জিনিস?
বিলাতি আমরা,
ও, এটা কত বড় গাছ হয়?
এগুলো বড় গাছ হয় এগুলো।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে থাইল্যান্ডের অল টাইম আমরা, এটা গাছ ছোটোর মধ্যে থাকে, সবসময় মুকুল আসে। এই যেখানে মুকুল এসেছিলো, মুকুলটা ভেঙে দিয়েছি। মুকুল থাকলে গাছটা বড় হবে না বলে আমি মুকুলগুলো ভেঙে দিচ্ছি।
মিষ্টি না টক হয় এগুলো?
এগুলো মিষ্টি হয়।
ও
যে আম দেখা যাচ্ছে, এইগুলোকে ব্যানানা ম্যাঙ্গো বলে। আর এইগুলোর সাইজ মোটামুটি দেখতে পাচ্ছেন এরকম বড় হবে, এখনও বড় হবে, এখনও ভিতরে আটি ঠিকঠাক আসেনি, এগুলো লেটে পাকে।
আচ্ছা,
আর প্রত্যেক বছর বিয়ারিং হয়, মানে প্রত্যেক বছর ধরবেই। এটা চার বছরের গাছ। এদিকে সে দেখুন চার বছরের গাছে কেমন ফলন হয়েছে।
প্রচুর আম, প্রচুর।
হ্যাঁ, আরও কিছু পড়ে গেছে, এই ছোটো গাছে এত রাখতে পারেনি। এগুলো কিছু ফক্সটেল পাম আছে। আর এটা ননি, ননি গাছ মেডিসিনাল।
আচ্ছা আচ্ছা,
আর আমার এখানে সবচেয়ে যেটা বেশি বিক্রি হয় সেটা হচ্ছে এই যে এই লেবুটা।
বাহ,
এটা চাষিরা প্রচুর পরিমাণে নিয়ে যায়,
ধরন খুব নাকি?
প্রচুর ধরন, সারা বছর ধরবে।
আচ্ছা,
এই নয় যে বছরে দুবার তিনবার ধরবে, এটা আপনি যখনই বাগানে যাবেন দেখবেন ফুল ফল আসছে।
বাহ,
এটা ছোটো গাছ দেখাচ্ছি, এই দেখুন ফুল আছে।
ক বছর পরে লেবু দেয়?
আপনার এক বছরের মধ্যে লেবু দেওয়া শুরু হবে, যদি একটু যত্ন করেন সাত আট মাস পর থেকে লেবু দেওয়া শুরু করে দেবে।
হুম হুম, খুব সুন্দর লাগলো এটা।
আর এটা কমার্শিয়ালি চাষের জন্য সবচেয়ে ভালো জাত।
আচ্ছা আচ্ছা, লেবুগুলোর সাইজও খুব সুন্দর।
ভিক্স তুলসী বলে, ভিক্সের মতো কাজ করে।
ভিক্স তুলসী, হ্যাঁ, ভিক্সের মতো গন্ধ আর ভিক্সের মতোই কাজ করবে।
চারাগুলো দেখান।
এ হচ্ছে এই লেবুর চারা। বাড়ির আশপাশে জায়গা থাকলে এই লেবু গাছ লাগিয়ে রাখলে সারা বছর আর লেবু কিনতে হবে না।
না, এটা চাষ করাও যাবে, এটা এত সুন্দর চাষ হয় আমাদের এখানে, প্রচুর চাষ হয় এখানটা। এটা এটা Aranghata তে।
আচ্ছা, তাহলে চাষিরা এই চারাগুলো নিয়ে যায়, তার জন্য এত চারা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এ তো কম, এ তো ফুরিয়ে গেছে। একজন এক হাজার নিয়ে গেছে, আর একজন দেড় হাজারের মতো অর্ডার দিয়েছে, চারা তৈরি হচ্ছে, কলম করা হয়েছে।
আচ্ছা,
এই যে এখানে কমলা লেবুর চারাগুলো আছে, ওখানে কমলা লেবু দেখিয়েছিলাম, এগুলো আমার নিজে হাতের গ্রাফটিং করা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কমলা লেবু আছে, কিছু মৌসুমি আছে, লেখা আছে।
হুম হুম হুম,
ওই যে লেবুটা দেখালাম, এটারই বড় গাছ। এই যে ছোটো লেবু, বড় লেবু সব রকম আছে, ফুল আছে।
এটা ক বছরের গাছ?
এটা পুরনো গাছ, এটা মোটামুটি এগারো বছর তো হবেই, এগারো বারো বছর।
আচ্ছা, তো বেশ বড় সাইজের গাছ আছে আর প্রচুর লেবু আছে গাছটায়।
হ্যাঁ, ওই দিকটা আর এরকম বড় গাছ আছে আর দুটো। আর এখানে এই যে পিঙ্ক কাঁঠাল যেটা অল টাইম ধরে, এটা বছরে দু তিনবার করে ধরে।
বাহ,
এর ওখানে গাছ আছে যে ছোটো ছোটো ফল এসছে সবে,
এই কাঁঠাল গাছ কত বছর পরে ফল দেয়?
মোটামুটি দু বছর পর থেকেই ফল দেওয়া শুরু হবে। তার আগেও দু একটা গাছে আসে, কিন্তু আমরা বলি না, দু বছর পরেই বলি। এখানে ভারত সুন্দরী কুল আছে কিছু,
এটা কি কুল গাছ?
হ্যাঁ এগুলো কুল গাছ।
ফুল দেখছি এখন এসছে কিছু কিছু গাছে।
এই ফুল থাকবে দু একটা থাকবে না, ওই আপনার ভাদ্র মাসের দিকে ফুলটা আসবে, সেপ্টেম্বর।
আচ্ছা আচ্ছা। আর এই ফুলগুলো বেশ বড় বড় সাইজে, কি ফুল এগুলো?
এইগুলো এগুলো স্থলপদ্ম, এগুলো অল টাইম ধরে, সারা বছর ধরে।
সুন্দর, দারুণ সাইজ হয়েছে।
এখানে জবার চারা করা হচ্ছে,
আচ্ছা,
এটা মোটামুটি হয়ে গেছে।
এইটুকু চারাতে ফুল এসে গেছে।
আগের দিন তো এটা দেখেছেন না?
হ্যাঁ দেখেছিলাম, কিন্তু আজকে একটু জানতে চাইছি।
আচ্ছা,
এই শেডের নিচে আছে কাগজ ফুল,
এখানে বিভিন্ন ভ্যারাইটির কাগজ ফুল আছে, আপনার মোটামুটি সত্তর প্লাস ভ্যারাইটি আছে, তার মধ্যে দু একটা দেখাচ্ছি আপনাকে।
সত্তর প্রজাতির ভ্যারাইটি রয়েছে কাগজ ফুলের।
তার সত্তর প্লাস হবে। এইটা আছে, এটা আছে অর্জুনা।
আচ্ছা
এগুলো সব এক জায়গায় রাখা তো, সেই জন্য সব ইয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আছে অর্জুনা, এটা
অর্জুনা, সুন্দর কালার এটা,
এই যে এটা লেডি বার্ড, সাদার মধ্যে হালকা ছিটছিট,
লেডি বার্ড,
হুম কালারটা একটু ফেড হয়ে গেছে।
দারুণ তো।
এটা ক্রিস্টিনা।
আচ্ছা, খুব সুন্দর।
হুম এইদিকে আসুন, এই একটা ভ্যারাইটি আছে, এটা ভেড়া প্রজাতির গাছ, এটা ভেড়া পার্পেল আছে। এটা তো অর্জুনা দেখালাম। এটা এটা টোয়েন্টি ওয়ান জুয়েল। এটা আছে আডারনা।
স্যার এত নাম মুখস্থ রাখেন কি করে?
মুখস্থ বলতে ওই ফুলগুলো দেখে দেখে মনে থাকে, আর স্টিকার মারা আছে কিছু।
সত্তর বাহাত্তর প্রজাতির ফুল, সেগুলোকে চেনা আবার তার নাম মনে রাখা কিন্তু বিশাল মেমোরির প্রয়োজন।
এইটা আছে একটা আপনার বেগম সিকান্দার আছে, আপনার এটা বাটারফ্লাই আছে, আর আছে একটা ওয়াটারমেলন কিস আছে। এটা বাটারফ্লাই ফ্ল্যাশ দেখালাম তো। চিলি ইয়েলো আছে, এটা চিলি প্রজাতির, চিলি প্রজাতির মোটামুটি চিলি গ্রুপের সবগুলোই আছে। চিলি ইয়েলো আছে, চিলি রেড আছে, চিলি অরেঞ্জ আছে। এটা এটা আছে সুবর্ণা, এটা হলুদের মধ্যে ফুলটা হয়।
আচ্ছা আচ্ছা,
হুম, এইটা একটা খুব ভালো প্রজাতির গাছ আছে, এটা সুফিয়া ইন্ডিয়ানা।
হুম হুম,
ওই ওখানে দেখা যাচ্ছে ওটা মুনলাইট ইয়েলো আছে, মোনালিসা রেড আছে, মোনালিসা ইয়েলো আছে, রেড সেপ্টেম্বর আছে, ভায়োলেট সেপ্টেম্বর আছে।
কত সুন্দর নাম,
হ্যাঁ, এই দেখুন, এইটার নাম মহারানী, মহারানী।
মহারাজা, মহারানী। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা আছে মিস অ্যালিস, এটা আছে ট্যাংলাং, এটা আছে লেডি মামা ফার্মোসা।
হ্যাঁ
এখানে আছে প্রচুর আরও ভ্যারাইটি।
হ্যাঁ, ঠিক আছে।
প্রথমে এইভাবে চারা তৈরি করা হয়,
অ্যাডিনিয়ামের এটা বেবি চারা,
ছোট ছোট চারা। হ্যাঁ,
ছোট ছোট হয়ে আছে, এগুলোই বড় হয়ে যাবে আস্তে আস্তে। জারবেরা ফুল, চ্যাংমাই আম, একটা আমের ওজন হয়েছিল নাকি সাতশো গ্রাম।
আমটা এখনও আছে, ইয়ে বাঁশটা রাখতে গিয়ে ডালটা ভেঙে পড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, দারুণ সাইজ আমগুলো, দেখতেও দুর্দান্ত।
এগুলো সব গত বছরে লাগানো হয়েছে।
এক বছরে এত সুন্দর আম ধরে গেছে।
আর এদিকে কদবেল আছে, দেখে যান।
কদবেল,
হুম,
এটা কি প্রজাতি?
এটা থাই কদবেল বলা হয়। এটা ছোটো গাছে ফল চলে আসে, যে ফুল চলে আসা শুরু হয়েছে।
হুম, দারুণ।
এটা রেড ডায়মন্ড পেয়ারা, এই পাতা দেখে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা
এগুলো খেতে খুব সিড হয় না, কোনো বীজ নেই।
আচ্ছা, এ লেবুতে সিড হয় না,
না না না, আমি একটু পরে একটা ছুরি নিয়ে এসে কেটে দেখাবো আপনাকে, ভিতরে কোনো বীজ হবে না।
প্রচুর লেবু হয়ে আছে, এর মধ্যে কোনো বীজ হয় না, সিডলেস লেবু।
হ্যাঁ ধরে,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা কেটে দেখাবো।
তাই তো, এর মধ্যে একটাও সিড নেই, বীজ নেই,
একটাও বীজ পাবেন। হ্যাঁ, এখনও সাইজ ঠিকঠাক আসেনি, এটা ধরেন কেটে দেখাচ্ছি।
হাতে লেগে যাবে, সাবধান।
এই যে এখনও চাল চাল মতো আছে, এখনও রস হয়ে পারেনি, এত বড় সাইজ, এই যে এই সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এখনও ভালো রস হয়নি। হুম, big size.
হ্যাঁ, প্রচুর রস হয়, আর একটু ইয়ে হলে পরে।
ঠিক আছে,
না দেখাচ্ছি তাও কতটা রস হয়েছে,
ভেরি নাইস, ভেরি নাইস। ওরে সাবাস,
তা এখনও ঠিকঠাক পরিপক্ক হয়নি।
দারুণ দারুণ, প্রচুর রস, প্রচুর রস। হাফ লেবুতেই যা রস বেরোলো।
হুম,
আর একটা গার্ডেন আছে, সেখানে যাচ্ছি। চলো।
সাবধানে আসবেন। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
মানে ব্যাগটাকে আমি নেবো কিছু।
না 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 ঠিক আছে, গ্রামের ছেলে, আমার অভ্যাস আছে।
এই যে লেবু গাছ লাগানো আছে, এটা
এই জমি সব আপনাদের?
এই যে এটা আমার, এটা এটা আমার ঠাকুরদার আর কি, মেজো ঠাকুরদার এই এই কলা বাগানটা।
ও আচ্ছা আচ্ছা, ধানের ক্ষেত, কলা বাগান।
আপনার অল টাইম গন্ধরাজ, এটা হাইব্রিড গন্ধরাজ।
আচ্ছা আচ্ছা।
এটা নতুন বাগান করা হয়েছে। এখানে আগে রজনীগন্ধা ছিল, রজনীগন্ধার মধ্যে লাগানো আছে।
অল টাইম বলতে কি সারা বছরই ফল দেয়?
হ্যাঁ, সারা বছর ফল দেয়। ওই যেটা, এটা অল টাইম ফল দেবে।
কতবার ফল দেয়?
ওই যেটা ওই কাগজি লেবুটা দেখানো হলো সিডলেস যেটা যেরকম, এটা সেম, এটা নতুন এসছে বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এটা, এই গাছটা দেখলে বুঝতে পারবে। এই দেখুন, এই গন্ধরাজগুলো হালকা গোল টাইপের হয়।
বাহ, আচ্ছা,
দেশি গন্ধরাজ তো অনেকটা বড় হয়, আর এর যে বাইরের স্কিনটা একটু শুষ্ক খুষ্ক হয়, আর এটা আপনার প্লেন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, বেশ গঠনশালী আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার এই যে ফুল আছে দেখেন,
হুম, এই লেবুর ফুল,
এই ছোট ফল আছে, এই যে ছোট ফল,
দারুণ দারুণ।
এই ছোট ফল আছে, এই যে ফুলে ফুল আসছে সবে, ছোট ফল আছে, এই যে মাঝারি ফল আছে।
এই যে এই গাছটাই দেখুন, ফলের জন্য গাছটাই ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটাতে প্রচুর ফল লেগেছে, ছোটো বড় সব রকমের আছে।
হ্যাঁ হ্যাঁ, এই আগাছানাশক দেওয়া হয়েছিল, সেই জন্য এই এখানে আগাছানাশক পড়েছিল তো, সেই জন্য লেবুগুলো নষ্ট হয়ে গেছে।
হুম, নষ্ট হয়ে গেছে।
এখানে ঘাস হয়েছিল প্রচুর।
হুম,
এই গাছটাতেও দেখুন কেমন ফলন। এই গত বছর চৈত্র মাসে লাগানো হয়েছে, মানে এক বছর এক মাস মতো বয়স হচ্ছে।
আচ্ছা,
এই গাছ আছে, এখানেও কিছু আমের ভ্যারাইটি লাগানো আছে।
এটা কি আম?
এটা যত সম্ভব কিং অফ চাকাপাত মনে হচ্ছে। নাম্বার দেওয়া আছে তো, নাম্বার অনুসারে খাতায় লেখা আছে কি জাতের।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে কলকাতা পাতি। এই লেবু আর এই গন্ধরাজ লেবুর বয়স সেম, কিন্তু এই গাছটা বাড়েনি, ওই গাছগুলো বড় হয়ে গেছে।
আচ্ছা,
এই দেখুন এই গন্ধরাজ লেবুটা কত ফলন এসছে।
প্রচুর লেবু, ছোট্ট একটা গাছে সাইজগুলো কত সুন্দর একদম।
এইগুলো গন্ধরাজ,
হ্যাঁ,
এইগুলো এখনো রস হয়নি বোধ হয়। কেটে দেখবো,
আবার কি নষ্ট হবে? ঠিক আছে, কারণ আমি নিয়ে যাবো।
দেখি একটুখানি কেটে,
এই গন্ধরাজ লেবু একটা কাটা হচ্ছে।
অল্প একটু উপর দিয়ে কাটছি, বেশি কাটছি না, এতে না রস হয়ে গেছে। এই দেখো,
হুম, সুন্দর সেন্টটা খুব সুন্দর,
এই যে দাগটা হয়েছে ছুরির দাগ।
প্রচুর রস আছে লেবুতে।
হুম, প্রচুর রস, এতে বীজ হবে।
হুম হুম
আমরা দাঁড়িয়ে আছি এখন Aranghata র কাছে, Aranghata থেকে স্টেশন থেকে এক কিলোমিটার। এই যে বন্ধন স্কুল দেখা যাচ্ছে, দেখেন ঠিক বন্ধন স্কুলের উল্টো দিকে আমরা দাঁড়িয়ে আছি গন্ধরাজ লেবুর বাগানে।
হুম,
এটা হাইব্রিড গন্ধরাজ, এটা বছরে সারা বছর ফলে। এই যে ফুল দেখবেন, ফল দেখবেন, ছোট ফুল, বড় ফুল, ছোট ফল, বড় ফল, প্রত্যেকদিন বাগানে দেখতে পারবেন। এই এই গাছের বয়স এক মা এক বছর এক মাস মতো হচ্ছে সবে।
তার মধ্যে যে এখান থেকে কিছু কলম করা হয়েছে, এর চারাও পাবেন। আর এখানে আসতে হলে আপনি শিয়ালদার থেকে আসতে গেলে আপনার গেদে লোকাল ধরতে হবে অথবা কৃষ্ণনগর লোকাল ধরতে হবে। গেদে লোকাল ধরলে পরে আপনার Aranghata তে নামতে হবে, আর কৃষ্ণনগর লোকাল ধরলে আপনাকে বীরনগর নামতে হবে।
আচ্ছা, কোন সময় এই চারা লাগালে মানে ভালো টিকে?
ভালো টেকে বলতে বর্ষার আগে লাগানোই ভালো। বর্ষা মোটামুটি এক মাস আগে লাগাবেন অথবা বর্ষার পরে পরে লাগাবেন।
আচ্ছা
কারণ বর্ষার সময় কী হয়, একবারে গাছের গোড়ায় যদি জল জমে যায় অনেক সময় শিকড় পচে মারা যেতে পারে।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নম্বরটা একটু দিয়ে দেবেন।
আমার contact number eight double zero one nine four six zero seven zero.
তাহলে যাদের চারা সংগ্রহের ব্যাপার আছে তারা কিন্তু স্যারের সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারেন। আর তাহলে আপনার এসে এখানে অপেক্ষা করতে হবে না, সব কিছু রেডি পাবেন, তাই তো?
Phone, হ্যাঁ, ফোনটা মোটামুটি সন্ধ্যার পরে করলেই ভালো হয়।
আচ্ছা,
আর আমার আরও আমবাগানও রয়েছে পাশে, আমের চারা ওই ওই জমিটায় আছে।
হুম, হ্যাঁ, এই লেবুগুলো বাড়িতে নিয়ে যাব।
রস হয়েছে কিনা দেখবেন, এখনও এটাতে রস হয়েছে, এই তিনটেতে ঠিক নেই।
ঠিক আছে, যেমন হয়েছে সেটাই চলবে।
হুম,
এটা কী ধান মাস্টারমশাই?
এটা আমার জানা নেই।
ও, এই যে রজনীগন্ধা ফুল দেখতে পাচ্ছেন, এটা স্যারেরই।
এটা আছে, এখানে কিছু আমের চারা লাগানো আছে।
আচ্ছা, আর ওই পাশটা রয়েছে, ওই দিকটা রয়েছে কিছু আম গাছের চারা বসানো। চলুন সে জায়গাটাও দেখে আসি। এখানে প্রচুর আমের চারা বসানো রয়েছে, দেখতে পাচ্ছেন সব ছোট ছোট চারা।
এগুলো সব আটির চারা, এখনো কলম করা হয়নি, কলম করতে হবে।
ও, এগুলো আটির চারা, এগুলো কলম করা হবে।
এগুলো গরমকালের দিকে এই যে উপরের পাতাগুলো এরকম লাল হয়ে যাবে। আর এটা হচ্ছে ফুল,
হুম,
ওইটা হচ্ছে ওই কালারটা হবে।
খুব সুন্দর লাগছে।
এটা তিনটে কালার হয়, এটা হয় একটা, ওটা হয় একটা সাদা হয়।
হুম হুম, কি সুন্দর ফুল আছে, মনে হচ্ছে গোলাপ ফুল ফুটে আছে।
হ্যাঁ,
সামনের ফুলটা কিন্তু ডালিম গাছের ফুল। স্যার আবার লেবু ছিঁড়ছেন আমাকে দেবে বলে,
এটা সিডলেস লেবু।
সিডলেস লেবু। স্যার তো এগুলো মনে হয় বিক্রি করেন না, না
না, যে কটা হয় যারা আসে।
লোকে দিতে দিতে হয়ে যায়।
হ্যাঁ, আর যত এই এই গাছগুলো, এইগুলো যত তোলা যাবে তত বেশি হবে।
লেবু কিন্তু বিক্রি হয় না, স্যার দিয়ে দেয়। হ্যাঁ, যারা আসে। এই আবার এই কটা লেবু দিল, আমার ব্যাগ ভারী হয়ে যাচ্ছে ধীরে ধীরে। ও, অ্যাডিনামের কলম, বাহ,
এগুলোকে ট্যাবলেট গ্রাফটিং বলে। এই দেখুন, প্লাস্টিক আছে না, প্লাস্টিক ভেদ হয়ে বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ কায়দা।
এটা আমি দেখাবো পরে।
দেখতে পাচ্ছেন এগুলো কাগজ ফুলের চারা।
গ্রাফটিং করা হয়েছে, যেখান থেকে গ্রাফটিং করা হয়েছে, গ্রাফটিং এর চারা।
হ্যাঁ, এগুলো সব গ্রাফটিং করা হয়েছে।
এই একটা আম বাড়িতে নিয়ে এসছেন, চ্যাংমাই আম। আমটা সবচেয়ে বিগ সাইজ, আর এর ওয়েটটা এবার দেখানো হচ্ছে।
এটা এখনো আমটা মানে বাদতে গিয়ে পড়ে গেছে আর কি, প্লাস্টিক দিয়ে বাঁধতে গিয়ে।
ওয়েট তো ওই আমটা বাড়ি নিয়ে এসছে। আর
হ্যাঁ, এটা মোটামুটি সাতশো গ্রামের কাছাকাছি ওজন হয়েছে, এখনো ভিতরে হয়তো আটি হয়নি, কেটে দেখাবো একটু পরে।
হাত সাবধান,
হ্যাঁ, হাতে লাগবে। আমরা দুজন মিলেই কাটছি। হ্যাঁ,
এ তো কাটা হয়ে গেছে, তুমি তো কেটেছো।
বাহ, হ্যাঁ বাহ।
বাহ,
এই এই দেখুন ছাড়ো এবার
এ বাবা, এইটুকু আটি, এত বড় আম, সামান্য একটা আটি, এখনো পুরোপুরি কাঁচা।
আটিটা এইটুকু, মানে আটিটা আটিটা শক্ত হয়নি, আধা মিটার মতো।
হুম, খুব বেশি টক না, অনেকটা কাঁচা মিঠের মতোই লাগছে।